আরামবাগ মহকুমা রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রশাসনিক বৈঠক। শনিবার গোঘাটের বিডিও অফিসে প্রশাসনিক বৈঠকটি হয়। এই বৈঠকটি হয় আরামবাগ মহকুমার সমস্ত রেফারিদের নিয়ে। মূলত বিষয়, প্রতি বছর নতুন নতুন করে খেলার নিয়ম বাড়তে থাকছে। সেই নিয়ম সম্বন্ধে বিশ্লেষণের জন্য আরামবাগ মহকুমার সমস্ত রেফারিদের নিয়ে বৈঠকটি করেন। নতুন নতুন নিয়ম সম্বন্ধে আলোচনা করা হয় সবাইকে নিয়ে। এই বৈঠকে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, ব্লক সভাপতি সহ আরামবাগ মহকুমা রেফারি অ্যাসোসিয়েশনের সম্পাদক। উপস্থিত ছিলেন কলকাতা রেফারি অ্যাসোসিয়েশনের সম্পাদক।
দেখুন, আপনারা জানেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে খেল হবে দিবস শুরু করেছেন, উনি দীর্ঘদিন যাবৎ শুরু করেছেন। আমরা সেই 16ই আগস্ট খেল হবে দিবসের প্রাককালে আমরা আরামবাগ রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমার আরামবাগ সাব ডিভিশনের যতগুলো রেফারি রয়েছেন তাদের একটা প্রশিক্ষণ শিবির আমরা আয়োজন করেছি। আপনারা জানেন যে আইনের বা নিয়মের পরিবর্তন সবসময় হচ্ছে, তাই যে মডেল নিয়ম সেই খেলাতে গিয়ে কোন দিকটায় মডেল হলো, কোন দিকটায় আগের নিয়মই রয়ে গেল, সেইটাকে আজকে বিশ্লেষণ করবেন। আমাদের সঙ্গে এসেছেন জয়ন্তবাবু, কলকাতা থেকে এসেছেন, উনি একজন রেফারি, এবং সুপ্রিয়বাবু এসেছেন, উনিও কলকাতা থেকে এসেছেন। ওনারা এসেছেন আমাদের আরামবাগ সাব ডিভিশনে যতগুলো রেফারি রয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটা পর্যালোচনা, যে আইন কোন দিকে যাচ্ছে, নতুন নিয়ম কোন দিকে যাচ্ছে, সেই বিষয়ের ওপর আমরা আজকে একটা ট্রেনিংয়ের মতো ব্যবস্থা করেছি।
আধুনিক যে এগুলো আধুনিক যে আইন কানুনের যেটা খুঁটিনাটি, সেই ব্যাপারগুলো আমরা এখানে আলোচনা করব। বা প্রতি বছর আইনের বদল হয়, অ্যামেন্ডমেন্ট হয়, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং যেটা মাঠে, খেলার মাঠে অন্যান্য যেগুলো আছে সেগুলো আমরা ভিডিওর মাধ্যমে এদেরকে শিক্ষিত করব। যারা যেটা আছে সেটাকে আরও পরিমার্জিত করা আমাদের পক্ষে, সেটাই হচ্ছে আমাদের একমাত্র এম এখানে, যাতে করে এখানে খেলাধুলো যখন হবে সেই সময় যাতে রেফারিরা বা অ্যাসিস্ট্যান্ট রেফারি, যাকে আমরা পরিভাষায় লাইন্সম্যান বলি, তাদের যাতে কোনো রকমভাবে অফিসিয়েটিং করতে কোনো অসুবিধা না হয় এবং সর্বোপরি প্লেয়ারদের যাতে কোনো খেলতে অসুবিধা না হয়, সেইটাকে আমরা আপডেট করার জন্য আমরা এখানে এসেছি।
সবাইকে নয়নদা একটু পরিচয় দিতে অনুরোধ করছি।
আশা করি আমরা এখানে আজকে যা শেখাবো, তাতে করে এখানে মহকুমা যে রেফারি অ্যাসোসিয়েশন আছে, আরামবাগ মহকুমা রেফারি অ্যাসোসিয়েশন, তারা উপকৃত হবে এবং আগামী দিনে খেলা পরিচালনা করতে এদের কোনো অসুবিধা হবে না।
এই তো নয়নদা? হ্যাঁ। নতুনদের, পুরনোদের নয়। না।
আপনার নাম?
সুপ্রিয় ভট্টাচার্য।
ওনাকে আমরা বরণ করবো, বরণ করবেন কোষাধ্যক্ষ সম্মানীয় উত্তম ওঝা।
রেফারি অ্যাসোসিয়েশনের নতুন নতুন রেফারি আসছে, পুরনো রেফারি আসছে, নতুন নতুন নিয়ম যে চেঞ্জ হচ্ছে সেইগুলো এবং পুরনো নিয়মগুলোকেও ভালোভাবে ঝালিয়ে নেওয়ার জন্য আমরা প্রতি বছরই এরকম একটা করে সেমিনার করি এবং সেগুলো আসে কলকাতা থেকে, ন্যাশনাল রেফারিদের নিয়ে আমরা সেমিনারটা করি এবং তার থেকে আমাদের রেফারিরা উজ্জীবিত হয় এবং নতুন করে খেলার জন্য নতুন প্রেরণা পায়।
একদিকে দেখা যাচ্ছে মাঠ তো অনেক কমে যাচ্ছে, সেখান থেকে খেলাধুলাটা কিভাবে চালিয়ে যাবেন?
মাঠ কমে গেলেও কিন্তু খেলাটা বেড়ে যাচ্ছে। একই মাঠে দুবার তিনবার করে টুর্নামেন্ট হচ্ছে, ওয়ান ডে হচ্ছে, ডে হচ্ছে, এইভাবে টুর্নামেন্টগুলো চলে যাচ্ছে এবং রেফারির সংখ্যা সেই তুলনায় অনেক কম। এক একটা মাঠে দেখা যাচ্ছে যে চারটে পাঁচটা করে পড়ে যাচ্ছে, সেখানে আমাদের রেফারি পাঠাতে হয় 4 5-এ 20 জন, 40 জন রেফারির মধ্যে আরও খেলা থাকে, কিন্তু তাও আমরা দিতে পারছি না। যার জন্য নতুন করে অ্যাসোসিয়েশনে নতুন করে ভর্তি করানো হচ্ছে। এখন পর্যন্ত আমাদের অ্যাসোসিয়েশনে আছে 40 থেকে 45 জন। আরও যদি এটা বাড়ে তাহলে খেলাটাকে আরও সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতে পারবো।
নতুন প্রজন্মের খেলোয়াড় দিয়ে কি বলবেন?
নতুন প্রজন্মের খেলোয়াড়রা তারা খেলতে আসছে, নিয়মটা কিন্তু জানে না, কি অফসাইডের নতুন নিয়ম, কি ফ্রি কিকের নতুন নিয়ম, সেগুলো তারা জানে না। তাদেরকে সেটা নিয়েও বোঝাতে হচ্ছে এবং দর্শকদের সাথে তো আমাদের চলছেই, যেহেতু আমরা খোলা মাঠে খেলা, ঘেরা মাঠে নয়, তাই আমাদেরকে সেই মতোভাবে পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে নিয়মটা জেনে তবে আমাদেরকে মাঠে নামতে হয়। যার জন্যে প্রতি বছর আমরা এই সেমিনারটা করে থাকি।
আপনার নাম?
আমার নাম শ্রী অশোক কুমার ঘোষ, আরামবাগ রেফারি অ্যাসোসিয়েশনের সম্পাদক। আমার পাশেই আছেন আব্বাস উদ্দিন।
দেশের 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ধন্যবাদ।